আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন মারা গেল, তার সন্তান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ছেলে আব্দুল্লাহ, তিনি আবার রসুলের খাঁটি সাহাবী ছিলেন। তিনি রসুলের কাছে আসলেন, এসে বলেন, হে আল্লাহ রসুল, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তো মারা গেছে, সে তো পাপিষ্ঠ ব্যক্তি, অপরাধী, এটা সকলেই জানে, তো তিনি তো আর কাফের না, মুশরিক না, অতএব আমার বাবাকে আমরা যখন কাফনের কাপড় পরাবো, আমারও ছোট্ট একটা আবদার, দুনিয়ার সাধারণ কাপড় দিয়ে তার কাফন হবে না, আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবেন, যেটা আপনি ব্যবহার করেছেন, আপনার ব্যবহৃত জুব্বা দিয়ে আমার বাবাকে আমরা কাফন দিয়ে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন। শুধু কি তাই, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা আবদার জানালেন, নবীজি, আমার পিতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জানাজার নামাজের ইমামতি আপনি করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতেও রাজি হয়ে গেলেন। জানাজার নামাজ পড়তে যাচ্ছেন, এমন সময় হযরত উমর পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরলেন, ও আল্লাহর হাবিব, কোথায় যাচ্ছেন আপনি? কদ নাহাকা রব্বুকা, আপনার রব আপনাকে নিষেধ করেছে, এরপর আপনি মুনাফিকদের জানাজা পড়তে যাচ্ছেন। নবীজি বলেন, ওমর রে শোনো, আমার রব আমাকে মুনাফিকদের জন্য জানাজা পড়তে বারণ করেন নাই, বাল খাইয়ারানি, বরং আমাকে ইখতিয়ার দিয়েছেন। কোরআন মাজিদ আল্লাহ পাক তো বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ও নবীজি, এই সমস্ত মুনাফিকদের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করেন কিংবা নাই করেন, দুটোই বরাবর। তার কারণ আপনি এদের জন্য 70 বারও যদি ক্ষমা প্রার্থনা করেন, কশিন কালো আমি আল্লাহ এদেরকে ক্ষমা করব না, কারণ এরা মুনাফিক। এরা কি জোরে বলেন তো, জোরে বলেন না ভাই, এরা কি মুনাফিক? মানে হচ্ছে বাহ্যিকভাবে ইসলাম প্রকাশ করে, অন্তরের মধ্যে কুফুরি লালন করে। এরকম লোক এই পাবনাতে একটাও নাই। একটু জোরে বলতে হবে, আছে না নাই? যারা এদেশে ইসলাম চায় না, তারা কি আসলেই মোমেন? কথা বুঝেন নাই। যারা শুধু মসজিদের মিম্বারে ইসলাম চায় কিন্তু সংসদে ইসলাম চায় না, ঠিক কিনা জোরে বলেন? বিচার ব্যবস্থায় ইসলাম চায় না, সামাজিক অবস্থানে ইসলাম চায় না, তারা কি আসলেই মোমেন? না, তারা ইসলামকে মানতে পারে নাই। তারা যতটুকুন করেছে এটা আমাদের সামনে অভিনয় করে, মুসলমানিত্বের অভিনয় করে। কথা ঠিক কিনা জোরে বলেন? মুনাফিকরা আসলে প্রকৃত অর্থে তারা মুসলমান নয়।
মুনাফিকরা অন্তরের মধ্যে কুফরি লালন করে, ধর্মের প্রতি বিদ্বেষ লালন করে, আর বাহ্যিকভাবে ইসলামের পক্ষে অবস্থান দেখায়, এটাই হলো মুনাফিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সমস্ত শ্রেণীর মানুষগুলা আল্লাহ পাক তো আমাকে বারণ করেন নাই, আমি এদের জন্য 70 বারের বেশি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব, আল্লাহ পাক যদি তাদের মাফ করে দেন। জানাজার নামাজ পড়ায় শেষ করলেন। শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে পাঠালেন, আমার হাবিবের কাছে গিয়া এই ব্যাপারে চূড়ান্ত ফয়সালা করে দিয়ে আসো, আজকের পর থেকে কোনো মুনাফিক যদি মারা যায়, আমার নবীজি যেন কোনো মুনাফিকের জানাজার নামাজ না পড়ে, এমনকি তাদের কবরে গিয়ে তাদের জন্য দোয়াও না করে, যেটা আমি আমার খুতবার মধ্যে যে আয়াতখানা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। ও নবীজি, মুনাফিকদের কেউ যদি মারা যায় আপনি ওদের জানাজা পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের জন্য কবরস্থানে দাঁড়ায় তাদের জন্য দোয়াও করবেন না। কারণ কি শোনো, ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা মূলত বাহ্যিকভাবে ইসলাম প্রদর্শন করলেও অন্তর থেকে তারা আমি আল্লাহকে অস্বীকার করেছে, আমার নবীকে অস্বীকার করেছে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, পাপিষ্ঠ অবস্থায় দুনিয়া থেকে মারা গেছে, তওবা করে খাঁটি ঈমান নিয়ে এরা বিদায় হতে পারে নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুতরাং মুনাফিক অবস্থায় কেউ মারা গেলে তারা জানাজা পড়ার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সে জানাজা না পড়া হয় অবশ্যই তার জানাজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 জন মুনাফিকের নামের একটা তালিকা রাসূলের এক বিশিষ্ট সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দান করেছিলেন। হুযাইফা ইবনুল ইয়ামানকে বলা হতো সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ সাহাবী হযরত হুযাইফা। এই হুযাইফার কাছে আল্লাহর নবী 12 জন মুনাফিকের নামের তালিকা দিয়েছিলেন গোপনে, পাবলিকলি প্রচার করতে নিষেধ করেছিলেন। এটা হিকমাতান, প্রজ্ঞার কারণে প্রচার করতে নিষেধ করেছিলেন। এই 12 জন মুনাফিকের নাম তার কাছে দেওয়ার পিছনে ইতিহাস হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ থেকে ফিরে আসতেছিলেন। এমন সময় মদিনাতুল মুনাওয়ারায় ঢোকার আগে গিরিপথ বেয়ে বেয়ে আসতেছেন। গিরিপথ মানে পাহাড়ি আর চিপা চাপা যে অলিগলিগুলো থাকে না, সেগুলা। এখন চাপা রাস্তা, এই চাপা রাস্তার মধ্যে একসাথে অনেক মানুষ যাওয়া যায় না। সামনে রসুলের সাহাবী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের উটের রশি ধরে টানতেছে, পিছনে হুযাইফা ইবনুল ইয়ামান উটকে হাঁকাচ্ছে, উটের উপর বসে আছে নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ থেকে ফিরে আসার সময় তো সাহাবীদের কাফেলা থেকে একটু সামনে অ্যাডভান্স হয়ে গেছে। আপনারা কথা কি শুনতে পাচ্ছেন ভাই? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? তো সামনে যখন এগিয়ে গেলেন, মুনাফিকরা পেছনে ওই যে মুজাহিদিদের সাথে মিশে আছে। আপনারা সব সময় কথা মনে রাখবেন, মুনাফিকরা কাফেরদের ভিতরে মিলেমিশে থাকে না। মুনাফিকরা কাদের মধ্যে থাকে? মুসলমানদের মধ্যে মিলেমিশে থাকে, যাতে করে মুসলমানরা টেরও না পায়। আজকে এই সমাজের মধ্যে কত মুনাফিক যে আছে তার কোনো হিসাব নাই। যে সমস্ত ব্যক্তিরা আলেমদের পায়ে লোহার ডান্ডা বেরি পরিয়েছে, আল্লাহর কসম তারা প্রকৃত মুসলমান নয়। যারা আলেমদের হাতে হাত করা পরিয়েছে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখে দিয়েছে, ফাঁসির মঞ্চ পর্যন্ত সাজিয়ে দিয়েছে আলেমদের জন্য, আলেমদের লাশের উপর জুতা নিক্ষেপ করে ঘৃণা ছড়িয়েছে, এমন কাজ যারা করেছে আল্লাহর কসম করে বলি, তারা আর যাই হোক না কেন, তাদের নাম আব্দুর রহমান হতে পারে, আব্দুল করিম হতে পারে, কিন্তু তারা মুসলমান হতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? এই মুনাফিকরা মুসলমানদের সাথে মিশে আছে, মুজাহিদিনদের বাজি। যখন তারা একটুখানি সুযোগ পেয়েছে যে আল্লাহর নবী কাফেলা থেকে একটু বিচ্ছিন্ন হয়েছে, এই সুযোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পিছন থেকে যদি হামলা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়া যায়। একসাথে 12 জন মুনাফিক সংঘবদ্ধ হয়ে রসুলের উপর ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহর নবী কৌশলগত কারণে টের পেয়ে গেলেন। পিছনে থাকা হুজাইফা ইবনুল ইয়ামানকে বলেন, হুজাইফা তোমার হাতে ঢাল আছে? বল নবীজি আছে। ঢাল দিয়া ওদের যে ঘোড়ার উপর সওয়ার হয়ে আসতেছে, ঘোড়ার মুখের মধ্যে সজোরে আঘাত করো। ঘোড়ার মুখে এমন জোরে আঘাত করা শুরু করলেন হুজাইফা ইবনুল ইয়ামান। হুজাইফার একা আঘাতে 12 জন মুনাফিক সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। তারা বুঝতে পারল নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সম্পর্কে অবগত হয়ে গেছেন। তখন তারা পিছন দিকে চুপি সারে পালায় যায়। পালিয়ে গেলে কি হবে? জিব্রাইল মারফত প্রত্যেকের নামের তালিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ কন। এবার আল্লাহর নবী গোপনে হুজাইফা ইবনুল ইয়ামান যে তাকে প্রোটেস্ট করেছে, তার কাছে গোপনে 12 জন নামের তালিকা দিয়ে দিল, 12 জন মুনাফিকের নামের তালিকা। এরপর থেকে মদিনাতুল মুনাওয়ারাতে কেউ মারা গেলে হুজাইফা ইবনুল ইয়ামান যদি জানাজার নামাজে যেতেন, সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন এই লোকটা মুনাফিক না। আর হুজাইফা যদি জানাজায় না যায়, তখন সাহাবায়ে কেরাম বুঝে নিতেন ইনি মুনাফিক। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, এত মর্যাদাপূর্ণ সাহাবী, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা ওমর নাবিয়্যা, আমার পরে যদি কেউ নবী হতো হযরত ওমর নবী হয়ে যেতেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, যে রাস্তায় ওমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ প্রতিষ্ঠা করতে করতে তিনি বলেছেন, এই পৃথিবীতে হক কথা বলতে বলতে, সত্য প্রতিষ্ঠা করতে করতে এমন অবস্থা হয়েছে, দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না। যারা অন্যায়ের প্রতিবাদী তাদের বন্ধু খুব কম হয়, ঠিক কিনা জোরে বলেন? তাদের দেখবেন শত্রু কোনো অভাব নাই। যারা প্রতিবাদী হয় তাদের শত্রু থাকে, আর যারা গুলালো হয় তাদের কোনো শত্রু থাকে না, ঠিক কিনা চিল্লাই বলেন? ওমর ফারুক বলেছেন, আমার পৃথিবীতে বন্ধুই ছিল না হক কথা বলতে বলতে। আচ্ছা, বন্ধু কেমনে থাকবে বলেন তো? নিজের ছেলে অন্যায় করেছে, নিজের ছেলে অন্যায় করেছে, বেত্রাঘাত করার নির্দেশ দিয়েছেন যে তাকে 80টা দুর্রা মারা হোক। তো হযরত উমরের সামনে যে লোকটা তাকে দুর্রা মারছে, প্রথমে আঘাত আস্তে আস্তে করছে। খলিফার ছেলে এটা মনে হয় আস্তে আঘাত করেছে। খলিফা বললেন, আঘাতগুলো হয় না, এটা আমার হাতে দাও। নিজ হাতে এত জোরে জোরে আঘাত করলেন, কোন কোন বর্ণনার মধ্যে এসেছে সে আঘাতে তার সন্তানের মৃত্যু হয়ে গিয়েছিল। যিনি নিজের ছেলের সাথে এমন ইনসাফ করতে পারেন, পৃথিবীতে তার থেকে বেইনসাফি হওয়ার কি আর কোনো আশা করা যায়? চিৎকার দিয়ে বলেন, করা যায়? তাহলে ইনসাফ এবং হকের ক্ষেত্রে যিনি আপোষ করেন নাই সন্তানের সাথেই, তিনি আর কার সাথে আপোষ করবেন? আল্লাহু আকবার। একদিন তার স্ত্রী তার সামনে কিছু পিঠা দিলেন। হযরত ওমরের সামনে কি দিয়েছেন? পিঠা দিয়েছেন। স্ত্রীকে ডেকে বলেন, আব্দুল্লাহর মা পিঠা পেলে কোথায়? বাইতুল মাল থেকে আমার জন্য নির্ধারিত যে ভাতা আছে সেই ভাতা দিয়ে তো পিঠা খাওয়া সম্ভব নয়। কেউ কি হাদিয়া দিয়েছে নাকি? বলে না। তাহলে কেউ কি রিশওয়াত দিয়েছে, ঘুষ দিয়েছে? বলে প্রশ্নই আসে না। আপনাকে ঘুষ দেবে এমন সাহস তো পৃথিবীতে কারো নাই, ঠিক কিনা বলেন? আপনারে ঘুষ দেবে সাহস আছে নাকি? তাহলে পাইলে কই এগুলা? খলিফার বউ বলছে যে আপনার জন্য যে বাইতুল মাল থেকে আটা দেয় না? বলে হ্যাঁ, প্রতিদিন 100 টাকা করে আটা 6 মাস ধরে জমিয়েছে। সুবহানাল্লাহ কন। 6 মাস ধরে একটু একটু আটা জমাইয়া আপনার পছন্দের রুটি বানিয়েছে, এটা আপনি খান, এটা আপনার জন্য হালাল। ওমর বললেন, আব্দুল্লাহর মা, তুমি যে আমার জন্য এই রুটিটা, এই পিঠাগুলো বানালে, ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত আল্লাহ তাআলা আমার খেলাফত কায়েম করে দিয়েছেন। আমি জানি না ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত যতগুলো মানুষ আছে, প্রতিটা মানুষের মুখে আমি এই পিঠা তুলে দিতে পারবো কিনা। আমি যদি এই পিঠাটা ভক্ষণ করি, কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ খলিফা হওয়ার সুবাদে উনি একটু বেশি সুযোগ সুবিধা গ্রহণ করেছিলেন, আমি আল্লাহর কাছে কি জবাব দেব?
আমি কি জবাব দেব আমার রবের সামনে? সুতরাং এই পিঠা আমি খেতে পারবো না। আব্দুল্লাহর মা, এই পিঠাগুলা তুমি গরিব মিসকিনদেরকে দান করে দাও, কিয়ামতের দিন আমি আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে চাই না। এই সিদ্ধান্ত দিয়ে তিনি ক্ষান্ত হন নাই, আরো মারাত্মক কথা বললেন। বাইতুল মালের দায়িত্বশীল যারা আছেন তাদেরকে ডাকলেন, পরামর্শ বৈঠকে বললেন, আপনারা পরামর্শ করে আমার জন্য বাইতুল মাল থেকে যে ভাতা নির্ধারণ করে দিয়েছিলেন, আজকে থেকে হিসাব করে প্রতিদিন আমার খাজানা থেকে, আমার অংশ থেকে 100 টাকা করে কমায় দেবেন। তার কারণ 100 টাকা কম হলেও সংসার করে, সংসার চলে, এটা আমার বউ প্রমাণ করে দিয়েছে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আর চিল্লা এখন আল্লাহু আকবার। এই জন্য আমরা সবসময় বলি, আল্লাহ উমরের মতো একটা শাসক দাও আমাদেরকে। সুবহানাল্লাহ বলেন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মত বীর সেনানি, আলীর মত বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আল্লাহু আকবার বলেন।